প্রতিটি মানুষের আধ্যাত্মিক জাগরণের এক সুবিশাল পথ। তাই আজ আপনাদের বলবো আধ্যাত্মিক ও সুন্দর জীবনের জন্য গৌতম বুদ্ধের কিছু বাণী যা আপনার জীবনকে বদলে দেবে। ভালো কর্মের জন্য বিশেষ কিছু সময় আমাদের শান্ত ও হাসি মুখে পরিস্থিতিকে সামাল দেওয়া শেখা প্রয়োজন। অন্যের আচরণে যেন কোনোদিন ভিতরের শান্তিকে নষ্ট না করে। জীবনে যদি আমরা ভালো জিনিস ভাবি তবে আমাদের সাথে ভালোই হবে, তেমনি খারাপ ভাবলে খারাপই হবে। সকল পরিস্থিতিতে আমরা ক্ষমতাবান না হয়েও সাহসী হয়ে নিজের কর্ম সম্পূর্ণ করতে হবে। জীবনে সব কিছুর নির্দিষ্ট সময় আছে, তাই ধৈর্য ধরো ও কৃতজ্ঞ হও জীবনের প্রতি। মানুষের কোনো পরিস্থিতি ভাগ্যের জোরে পরিবর্তন হয় না, একমাত্র পরিবর্তন সম্ভব আমাদের কঠোর পরিশ্রমের মধ্যে দিয়ে। যখন জীবনে কিছু শেষ হয় তখনই নতুন কিছু উদ্ভাবন হয়। হাজারটি সুন্দর মুখের চেয়ে একটি দয়ালু মন বেশি সুন্দর। যদি কারোর কাছে সম্পূর্ণ পরিবার থাকে, ভোজনের জন্য পর্যাপ্ত খাদ্য ও বাসস্থান থাকে, তবে সেই মানুষ কখনোই গরিব হতে পারে না। নিজেকে কখনো অন্যের সাথে তুলনা করতে নেই, কারণ সূর্য চন্দ্র তার নিজস্ব সঠিক সময় জগৎকে আলো প্রদান করে। জীবনে কোনো ভালো মানুষকে ঠকানোর মানে হীরের খনিতে পাথর কুড়িয়ে ফিরে আসা। জীবনে পাওয়া কষ্টগুলোই আমাদের শ্রেষ্ঠ উপহার, যেখান থেকে আমরা অনেক কিছু শিখতে পারি। হাজারটি যুদ্ধ জেতার চেয়ে নিজের মনকে জেতা অনেক ভালো। একটি মুহূর্তে একটি দিন পাল্টে যেতে পারে, একদিনে একটি জীবন পাল্টে যেতে পারে, একটি জীবন বিশ্ব পাল্টে দিতে পারে। মানুষের সবচেয়ে বড় ভুল ধারণা হলো তার কাছে এখনো অনেক সময় বাকি আছে। মানুষের মুখের কথা অনেকটা ধারালো ছুরির মতো, যা মানুষকে বাইরে থেকে কম ভিতর থেকে বেশি ক্ষতবিক্ষত করে। মানুষ বড়ই বোকা, কারণ সে নিজের রাগ ও অহংকারের বিষ পান করে অন্যের মৃত্যুর কামনা করে। তোমার ক্রোধের জন্য তোমাকে শাস্তি দেওয়া হবে না, কারণ তোমার ক্রোধই তোমাকে শাস্তি দেবে। যা শুরু হয়েছে তা শেষও হবে, ভয়ের কোনো কারণ নেই। যা কোনো পরিস্থিতিতে নিজের ভিতরে শান্তি স্থাপন করুন, সব কিছুই ঠিকঠাক হবে। আপনার আধ্যাত্মিক যাত্রার পথে আপনাকে সমর্থন করার মতো কেউ না থাকে, তবে নিজের পথ নিজেই ঠিক করুন। শান্তি তার কাছেই বিরাজমান যে খুবই অল্পে সন্তুষ্ট। মানুষের অবাধ্য মনের মতো অস্থির জিনিস কোনো কিছুই নেই, তেমনি স্থির মনের মতো শান্ত জিনিস পৃথিবীতে নেই। উপায়ের পথ আকাশের দিকে নয়, উপায়ের পথ আছে আমাদের হৃদয়ে। অতীত যতই কঠিন হোক না কেন, প্রতিদিনই এক নতুন সম্ভাবনার শুরু। আমাদের জীবনে গন্তব্যে পৌঁছাতে কেউ সাহায্য করতে পারবে না, কারণ নিজের কর্ম ছাড়া কর্মফলের আশা করা বৃথা।